সংক্ষেপে আজকে আলোচনা ছিল যে বাংলাদেশের সংবিধান সংস্কার বিষয়, এটি খুব হট কেক ইস্যু এখন, মানে ওই সেন্সে যে সবাই এটা নিয়ে কথা বলছে, সবাই বিভিন্ন সংগঠন, রাজনৈতিক, এনজিও, সোশ্যাল, বিভিন্ন অর্গানাইজেশন সেমিনার করছে, অনেকগুলো প্রস্তাবনা ইতিমধ্যে বোধহয় উঠে এসেছে। আমি ফুয়াদ ভাইয়ের সাথে মানে এক জায়গায় একমত যে, এবং আরো অনেকেই বলছেন যে সংবিধানটাকে নতুন করে একটা রাষ্ট্রের বেসিক ফিলোসফি বা স্পিরিটকে ধারণ করে সেইভাবে আসলে সেটা আপনি পুনর্লিখন বলেন কিংবা নতুন সংবিধান বলেন, সেইভাবে করা যায়। এখন কথা হচ্ছে আমি কি একটা জোর দিয়ে বললেই হবে যে এইটা করতে হবে, এইটাই হবে, আমি রাইট, এটা বললে তো হবে না। তো যেহেতু অপিনিয়ন, আমি আমার অপিনিয়নটা আমি দিতে পারি। তো আমার মনে হয় যে যেহেতু এই পর্যন্ত সংবিধানকে মানে সংবিধানে সতেরোটি সংশোধনী এসেছে, যার বেশিরভাগ সংশোধনী এসেছে বিভিন্ন আসলে সময়ে বিভিন্ন শাসক গোষ্ঠী একটা অস্বাভাবিক পরিস্থিতিতে যখন টেক ওভার করেছে সেটার বৈধতা দেয়া নিয়ে, আবার কোনো ব্যক্তি বিশেষকে এম্পাওয়ার করার জন্য, সেই জায়গা থেকে যদি সতেরোটি সংশোধনী হতে পারে, তাহলে বাংলাদেশের এই তিপ্পান্ন বছরের ইতিহাসে একটা গণ অভ্যুত্থান হয়েছে দল মত নির্বিশেষে, যেখানে প্রায় সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। সেই ধরনের একটা রেভলিউশন বা বিপ্লবের পরে অবশ্যই সেই স্পিরিটকে ধারণ করে, জন আকাঙ্ক্ষাকে ধারণ করে একটা নতুন সংবিধান লেখা যায়, রচনা করা যায়, এটা অস্বাভাবিক কিছু না। এখন এইখানে যদি আমরা রেটরিকের মধ্যে আটকে যাই, সাহিত্যিক কিংবা আপনার কি বলবেন আপনার খুব বোদ্ধা শব্দ বাক্য ব্যবহার করে এটাকে জটিল করে ফেলি, তাহলে বোধহয় আরো জটিলতা তৈরি হবে। পুনর্লেখন, পুনর্লেখনটা আমি আসলে আমি ক্লিয়ার না, পুনর্লেখনটা কি, এটা মানে অর্ধেক লিখবেন না আংশিক লিখবেন না পুরোপুরি লিখবেন, কতটুকু পুনর্লেখন লিখবেন, তার চেয়ে বরং হয় সংস্কার অথবা নতুন করে লেখা। সহজ ভাষায় পাবলিক যেটা বুঝবে, এই ফুয়াদ ভাই যেটা বলেছে, সংবিধান লিখছেন, লিখেছেন ইংলিশে। এদেশের যেই দেশের মানুষ তার মাতৃভাষার জন্য লড়াই করলো, বাংলাকে সবার উপরে প্রায়োরিটি দিল। উচ্চ আদালতের রায় এখনো লেখা হয় বাংলায়, যিনি মামলার বাদী কিংবা যিনি আসামি কি বলছে জাজ সাহেব কি লিখছে কিছুই জানে না, জানে সব উকিল সাহেব। ফাঁসির কথা লেখছে না খালাস দেওয়ার কথা লিখছে, লেখে নাই। উকিল সাহেবের কাছে যায়, সে বলে টাকা লাগবে, খরচ লাগবে, ওই পর্যন্তই পাবলিক বোঝে, এর বাইরে কিচ্ছু বোঝে না। তো এই ধরনের মানে পরিস্থিতি থেকে তো আমাদের উত্তরণটা দরকার। সেদিক থেকে আমাদের সহজ উপলব্ধি হচ্ছে সংবিধানকে নতুন করেই রচনা বা নতুন করেই লেখাটা, সেটা এই সময়ের দাবি, সেটার সাথে আমরা পুরোপুরি একমত। দ্বিতীয়ত সংবিধান, আবার ফুয়াদ ভাই যেটা বলছিলেন যে অনেকগুলো প্রসিডিউরাল ল লেখা আছে, এটা সংবিধানের পার্ট না। আপনার ঘরকে আপনি তো বিভিন্নভাবে সাজাতে পারেন, তো পুলিশ প্রধান কিভাবে নিয়োগ হবে সেটা সংবিধানের পার্ট না হলেও চিফ জাস্টিস কিংবা প্রেসিডেন্ট কিংবা এই ধরনের কনস্টিটিউশনাল পদগুলো সবগুলো না, অ্যাভারেজ কিছু পদের বিষয়ে সংবিধানে একটা ডিরেকশন থাকতে পারে। আমাদের এই সংবিধানে সাতাত্তর নম্বর অনুচ্ছেদে একটা সুন্দর প্যারা আছে, ন্যায়পাল বলে একটা অনুচ্ছেদ আছে। এই তিপ্পান্ন বছরে এই ন্যায়পালের অস্তিত্ব অনেকে না পড়লে, বিসিএস এর জন্য না পড়লে ছাত্ররাও জানে না, বা সাধারণ মানুষ যার ওই প্যারায় যাওয়ার প্রয়োজন হয়নি সে জানেও না যে ন্যায়পাল বলে কিছু আছে, এটা সেটার একটা ইমপ্লিমেন্টেশন এখানে কখনো হয়েছে। আমাদের দেশে অনেক ভালো ভালো আইন আছে, কিন্তু আইনের আপনার ওই যদি কিন্তুর ফলে যে ফাঁক ফোকর, ওইটার কারণে অপপ্রয়োগটাই বেশি হচ্ছে। সেই জন্য আপনার সোসাইটিকে সেইভাবে উপযোগী করে তৈরি করা, যেটা ফুয়াদ ভাই আরেকটা কথা বলেছেন যে নাগরিক বোধ তার মধ্যে জাগ্রত করা, যে ঠিক গ্রামে এখন আছে, ও আপনার মাদক ব্যবসায়ী না, চাঁদাবাজি না, মাফিয়া, খুনি, এগুলো দেখার দরকার নেই। এক হাজার টাকা হাতের মধ্যে গুঁজে দেবেন, ভোট ওরেই দেবে। আপনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনি একজন টকশো ব্যক্তি, তো আপনি একজন আলোচক, আপনাকে দিবে না, ভোট ওকেই দেবে। তো এই সোসাইটিকে পরিবর্তন করাটাও জরুরি। সংবিধান এবং আইন দিয়ে এই সোসাইটি পরিবর্তন হবে না যদি আমাদের মধ্যে সেই মূল্যবোধ আমরা জাগ্রত না করতে পারি। সেই মূল্যবোধকে জাগ্রত করতে হলে অবশ্যই সেই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা আমাদের গড়ে তোলা দরকার। আমরা তো স্কুল থেকে দেখে আসছি, যিনি প্রিন্সিপাল কিংবা অধ্যক্ষ হন তিনি লবিং তদবির করে আসেন, রাজনৈতিক বিবেচনা আসেন, তো ওইখান থেকে তো আমরা ওই লবিং তদবিরই শিখি। তো আমাদের মধ্যে যে অনেস্টি, ইন্টিগ্রিটি, সেগুলো তো আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষা দেয় না। তাহলে সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি কিভাবে একটা ডেভেলপ নেশন কিংবা একটা এনলাইটেড সোসাইটি আপনি তৈরি করবেন? তো তার জন্য এই সংবিধানের পাশাপাশি সমাজ সংস্কারের জন্য, রাজনীতি সংস্কারের জন্য বোধহয় আমাদের একটু ভাবা দরকার। আজকের এই প্রসঙ্গের পাশাপাশি আমার মনে হয় যে পৃথিবীতে কোন দেশে আইনের শাসন কিরকম, রুল অফ ল, সেটা দেখার জন্য সবচেয়ে বোধহয় বড় একটা উদাহরণ হতে পারে সেই দেশের ট্রাফিক সিস্টেম কিরকম। ট্রাফিক সিস্টেম দেখে সেই দেশের আমি মনে করি বিচার বিচার ব্যবস্থা এবং আইনের প্রয়োগ সম্পর্কে ধারণা করা যায়। তো আমাদের দেশে কি আপনি বলতে পারবেন, একটা প্রতিষ্ঠান দেখাতে পারবেন যে যেটা পুরোপুরি আইনের দ্বারা চলছে, কিংবা আবার সংবিধানে যে লেখা আছে যে আইন সবার জন্য সমান, আসলেই আইন সবার জন্য সমান? সুতরাং এই যে তিপ্পান্ন বছর পরে আমরা একটা সুযোগ পেয়েছিলাম, পেয়েছিলাম বলতে এইখানে আমি পাস্ট সেন্টেন্স ইউজ করছি কারণ বোধহয় হারিয়ে যাচ্ছে সুযোগটি, যেটি আমরা পেয়েছি যে পুরো নেশনকে আমরা ইউনাইটেড করতে, পুরো নেশন তো ইউনাইটেড হয়েছিল আন্দোলনের প্রশ্নে, সরকারের প্রশ্নে, কিন্তু এখনই দুই মাস মাত্র, দুই মাস পূর্ণ হয়নি, এখনই নানান ধরনের বিভাজন, বিভক্তি শুরু।